হাইকমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে। এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
অস্থির সময় দেশে যেন হিংসা প্রতিহিংসার পরিস্থিতি বা পরিবেশ তৈরি না হয়, বাংলাদেশের সামনে এখন এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, বাংলাদেশের অশান্ত পরিবেশে দ্রুত লাগাম টানা।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রধানমন্ত্রী পদত্যাগের সাথে সাথে দেশও তিনি ত্যাগ করেন, এমনকি দেশ ত্যাগ করে যে বাংলাদেশে যে কর্মকাণ্ডগুলো হয়েছে, যে প্রধানমন্ত্রীকে বিভিন্নভাবে অপমান, এমনকি সবথেকে বড় কষ্টের বিষয় সেটি হলো প্রধানমন্ত্রীর বাবা অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য, এমনকি যেখানে ছবি পাওয়া গিয়েছে সেখানে ভাঙচুর করেছে, এমনকি অপমানজনকভাবে সে সমস্ত ভাস্কর্যগুলোকে ভেঙে ফেলেছে। এই জন্য ইতিমধ্যে এই 4-5 দিন পর প্রধানমন্ত্রী ইতিমধ্যে লাইভে এসে কঠিনভাবে জ্বালাময় বক্তব্য দিয়েছেন। এই পদত্যাগের পর এ পর্যন্ত কিন্তু আমরা প্রধানমন্ত্রীর কোনো বক্তৃতা, প্রধানমন্ত্রীর কোনো আলোচনা শুনিনি। ইতিমধ্যে আপনাদেরকে শুরুতে কিছুটা দেখিয়েছি, বিস্তারিত দেখাবো যে আবারও দেশে ফিরে আসবেন, এমনকি যারা এই সমস্ত জ্বালাপোড়া করেছে, বিশেষ করে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই ছবি এমনকি ভাস্কর্যগুলো ভেঙেছে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিবে, এমন জ্বালাময় বক্তব্য দিয়েছেন। তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো ইতিমধ্যে প্রধানমন্ত্রীকে নিয়ে নতুন আরেকটি ভিডিও যা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার 3 দিনের মাথায় নিজের দেয়া আগের বক্তব্য থেকে সরে এসে এমন দাবি করলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে শেখ হাসিনার বিষয়ে ফোন আলাপ করেছেন যুক্তরাজ্য ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করে আর বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, তার মা আর বাংলাদেশে যাবেন না, রাজনীতি করবেন না, এমনকি শেখ মুজিবের দুই কন্যার সন্তানদেরও আওয়ামী লীগের হাল ধরার সম্ভাবনা নেই।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
এরপর প্রতিদিন জয় কোনো না কোনো সংবাদ মাধ্যমে শেখ হাসিনার নিজের, দলের আর বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন। ধীরে ধীরে পাল্টেছে তার বক্তব্য, নমনীয় হয়েছে দেশবাসীর প্রতি বিরূপ মনোভাবের, সরেছেন রাজনীতি নিয়ে কট্টর অবস্থান থেকে। বৃহস্পতিবার ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ায় দেয়া সাক্ষাৎকারে বলেছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নিলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে দেশে যাবেন শেখ হাসিনা। দল ও কর্মীদের অস্তিত্ব রক্ষার স্বার্থে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হওয়ার বার্তাও দিয়েছেন জয়। জো বাইডেন বিদায় নিলে, ডোনাল্ড ট্রাম্প সরকারে আসলে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নীতি পাল্টাবে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বাসভবন থেকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন জয়। বলেন, অন্য কোনো দেশে আশ্রয়ের কোনো পরিকল্পনা নেই শেখ হাসিনার। এদিকে আশ্রয়ের আবেদনের জেরে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ফোনালাপ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে। এটি নিজের সামাজিক মাধ্যমে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৃহস্পতিবারের ব্রিফিংয়েও উঠে আসে এই বিষয়টি।
Sheikh Hasina to come to India was given at a short notice.
Sheikh হাসিনার পরিকল্পনা কি সে বিষয়ে আমাদের কাছে কোনো খবর নেই।
The situation, as you know, is still evolving as far as Bangladesh is concerned.
তিনি কি করবেন তাকেই ঠিক করতে হবে। তার পরিকল্পনার বিষয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না।
It would not be appropriate for me to comment on her plans.
ওই সংবাদ সম্মেলনে জানানো হয়, শেখ হাসিনা এবং বাংলাদেশের উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে।
Close friend of the people of Bangladesh, it is our understanding that we want restoration
এর বাইরে শেখ হাসিনাকে নিয়ে দুই পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপের বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি।
in the country as soon as possible so that normal life can begin.
Mehrab Hossain Khan, Bangla Vision news desk.
অস্থির সময় দেশে যেন হিংসা প্রতিহিংসার পরিস্থিতি বা পরিবেশ তৈরি না হয়, বাংলাদেশের সামনে এখন এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, বাংলাদেশের অশান্ত পরিবেশে দ্রুত লাগাম টানা। বাংলাদেশের সামনে যে সমস্ত চ্যালেঞ্জ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে দেশে গণতান্ত্রিক ব্যবস্থাকে পুনর্বহাল করা। এর পাশাপাশি জাতি ধর্ম গোষ্ঠী নির্বিশেষে দেশের সব নাগরিকের সমস্ত ধরনের নিরাপত্তা সুনিশ্চিত করা। এই মুহূর্তে বাংলাদেশে যে উদ্ভূত পরিস্থিতি আমরা দেখেছি, এবং শুধুমাত্র তাই না, নানা ক্ষেত্রে বৈষম্যের জাঁতাকল থেকে বেরিয়ে আসা বাংলাদেশের সামনে বড় একটা চ্যালেঞ্জ এই মুহূর্তে, গোটা দেশকে অর্থনৈতিক স্বাধীনতার পথে আরো এগিয়ে নিয়ে যাওয়া। বাংলাদেশের সামনে এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি, 1971 সালে জন্মলগ্নের পর থেকে তিনটি সেনা অভ্যুত্থান হয় এই বাংলাদেশে, এই রাষ্ট্রে। সেনার হাতে নিহত হন তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমান।
বাংলাদেশের সরকারে হস্তক্ষেপ সেনার আরো একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। 2007 সালে বাংলাদেশের সরকার গঠনে
হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারেক জিয়া তো দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার 7ই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যার আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? তারেক জিয়া ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে। আজকে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। দীর্ঘ 14-15 বছর পর পদত্যাগ করতে চাননি, বাধ্য হয়ে পরিশেষে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, যেখানে ভাঙচুর হবে, জ্বালাও পোড়াও হবে, এ সময় এমনকি দেশের অনেক বড় অর্থনৈতিক ক্ষতি হয়ে যাবে, এই সমস্ত বিষয় বিবেচনা করে পরিবারের পরামর্শ অনুযায়ী, অর্থাৎ সজীব ওয়াজেদ জয় এমনকি তার আত্মীয় স্বজন তাদের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তার সাথে সাথে ত্যাগ করেছেন, দেশও পর্যন্ত ত্যাগ করেছেন। কিন্তু প্রধানমন্ত্রী আবারও বাংলাদেশে আসবেন। কিন্তু এই বাংলাদেশের পরিস্থিতিগুলো কিন্তু প্রধানমন্ত্রী দেখেছেন, বিশেষ করে গণভবনে যেভাবে ভাঙচুর করেছে, গণভবনের প্রত্যেকটি জিনিস, দামি দামি জিনিস মানুষ তারা নিয়ে গিয়েছে। শুধু তাই না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য তারা ভেঙে ফেলেছে। এই জন্য কিন্তু প্রধানমন্ত্রী জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, এই প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে কেন্দ্র করে আবারও তিনি ফিরে আসবেন। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।